সেই সময়টা Arjun Singh ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
মানে বোঝা যাচ্ছে যে পেছনে Arjun Singh এর মতো লোকেরা রয়েছে।
খুব খারাপ ভাষা ব্যবহার করে বলল যে তুই যদি জয়ন্ত সিংকে না ছাড়াস তাহলে তোকে গুলি করে দেব।
তৃণমূল জমানায় আর কিছু থাকুক না থাকুক, নাটকবাজি, ঢপবাজি আর বাংলার মানুষকে বোকা গবেট বানানোর খেলার কমতি নেই। যেমন আজকে এত ভালো একটা নাটক দেখলাম না, এবং সেই নাটকটা যতক্ষণ না আপনাদের দেখাতে পাচ্ছি ততক্ষণ বিশ্বাস করুন শান্তি পাচ্ছি না। এত ভালো নাটক যে তৃণমূল করতে পারে, কিন্তু ওই একই দোষ, কারণ স্ক্রিপ্টটাও যিনি লেখেন, অভিনয়ের শুরুটাও যিনি করেন, তাকে ধরেই তার পেছন পেছন সবাই চলতে শুরু করে। ওই যে বিরোধীরা বলে না, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এখানেও তাই। এই যে Ariadaha Kamarhati Jayanta Singh, তার এত ভিডিও ভাইরাল হচ্ছে, বিরোধী দলকে মাঠে নামতে হয়নি, এত খবর তৃণমূল নিজেরাই তৈরি করে দিয়েছে যে তাতেই মমতা তৃণমূলের টালমাটাল অবস্থা। তো এর বিরুদ্ধে প্রতিরোধ তো করতে হবে, কারো একটা ঘাড় তো খুঁজতে হবে, কাউকে তো একটা টার্গেট করতে হবে। তো সেই লড়াইটা কে শুরু করবে? বাংলার তৃণমূলের বাকি নেতাদের তো এই বাংলার মানুষ বিশ্বাসই করে না। একটু আধটু ওই যেটুকু করে এখনো ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনিই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, তিনিই ইমাম ভাতা দিচ্ছেন, তিনিই পুজোর সময় অনুদান দেবেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই এই পাল্টা লড়াইটা শুরু করতে হলো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখিয়ে দিলেন, বাকি তৃণমূলের নেতারা সেই পথ ধরেই পেছন পেছন হাঁটতে শুরু করলেন। একবারও ভাবলেন না যে আদৌ সেটা বাংলার মানুষ বিশ্বাস করবে কিনা। কি হলো নাটকটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, এবং এই প্রতিবেদনে পুরোটা জুড়েই আপনাদের ঢপবাজি, নাটকবাজি এবং বাংলার মানুষকে মূর্খ বানানোর যে খেলা চলছে সেটাই আমি আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ariadaha একা Jayanta Singh পুরো গোটা এলাকা কাঁপিয়ে রেখেছেন। গোটা এলাকা বলছি কেন, গোটা বাংলা কাঁপিয়ে রেখেছে। একের পর এক যা ভিডিও দেখতে পাচ্ছি, সেই ভিডিও এখন আর চালানো যাচ্ছে না, সোশ্যাল মিডিয়া রিচ কমিয়ে দিচ্ছে, ব্যান করে দিচ্ছে। তালিবানি কায়দার ভিডিও, একেবারে তালিবানি কায়দায় অত্যাচার। কখনো কোনো মহিলাকে চ্যাংদোলা করে অত্যাচার চলছে। তৃণমূলের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন 3 বছর পুরনো ঘটনা, এখন কি এসে গেল। কখনো কোনো নাবালককে এনে রীতিমতো যৌন নির্যাতন করা হচ্ছে, কখনো মা ছেলেকে এসে পেটানো হচ্ছে। Jayanta Singh তার সাগরেদ, বাপরে বাপ, পাড়ায় পাড়ায় এরকম শেখ শাহজাহান, Jayanta Singh, হামিদুল রহমান, তাজিবুল ইসলাম পাড়ায় পাড়ায় আছে তৃণমূলের, আশ্চর্যের কিছু নয়। কিন্তু কথা হচ্ছে এই যে Jayanta Singh, এত ভিডিও ভাইরাল হচ্ছে, গোটা রাজ্য জুড়ে ছিছিকার পড়ে গেছে, মানুষ শিউরে উঠছে। তো এর বিরুদ্ধে প্রতিবাদ তো করতে হবে, কে করবে? সৌগত রায় আর Madan Mitra নিজেদের মধ্যে ঝগড়া শুরু করলেন। কুণাল ঘোষ মুখপাত্র, তাকে কেউ বিশ্বাসই করে না, এতটাই তিনি কমেডিয়ান হয়ে গেছেন। ফলে আসরে নামতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে তিনি মুম্বাই গেলেন। আপনারা জানেন অনন্তকাল ধরে যে বিয়েটা চলছে, সেই মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে কালকে তিনি উপস্থিত থাকবেন। আজকে তিনি গেলেন এয়ারপোর্টে, তিনি এই Jayanta Singh নিয়ে কিছু মন্তব্য করে গেলেন। কি মন্তব্য করলেন? দুটি মন্তব্য করে গেছেন। এক, মিডিয়াকে শাসিয়ে গেছেন, আইনত ব্যবস্থা নেব, আমরা খুব ভয় পেয়ে গেছি। আর দুই, তিনি এই ঘটনার জন্য অর্জুন সিংকে দায়ী করে গেলেন। ঘটনা ঘটল Ariadaha Kamarhati তে, যেটা আবার দমদম লোকসভা কেন্দ্রের জন্য। তিনি দায়ী করলেন অর্জুন সিংকে, যিনি আবার ব্যারাকপুরের সাংসদ। তো নাটকের শুরুটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে করলেন আপনারা ছোট্ট করে আরো একবার শুনে নিন।
2021 সালের একটা ঘটনা নিয়ে I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই News দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা Arjun Singh ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
তো এটা জানানো হয়েছিল সৌগত রায়কে, সাংসদকে জানানো হয়েছিল যে লাইন অফ অ্যাটাক এবার কিভাবে হবে। সৌগত রায় হঠাৎ করে গতকাল রাতে একটা ফোন পেয়ে গেলেন। কিসের ফোন? ওই Jayanta Singh কেন্দ্রের ফোন। এবং তাকে ফোনে বলা হলো, কি বলা হলো সৌগত রায়কে, কি হুমকি দেওয়া হলো? সৌগত রায়কে বলা হলো যে এই যে Jayanta Singh এর বিরুদ্ধে লাগলে কিন্তু যথেষ্ট ভয় আছে। হুমকি দেয়া হলো সাংসদ সৌগত রায়কে। তিনি আবার পুলিশে গেলেন পরে, আগে বাড়িতে রাখলেন সাংবাদিককে এই নাটকটা বোঝানোর জন্য। এবং তিনি এটাই বলতে চাইলেন যে এর পেছনে Arjun Singh থাকলেও থাকতে পারে। সৌগত রায় নাটকের পার্ট 2 মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দেবার পর ভালো করে দেখুন।
খুব খারাপ ভাষা ব্যবহার করে বলল যে তুই যদি জয়ন্ত সিংকে না ছাড়াস তাহলে তোকে গুলি করে দেব। কেটে দিলুম। তারপর 3:27-এ আবার ফোন এলো, ওই একই গলা, কিছু বিকৃত ভাষায় বলল, আমি ঠিক বুঝতে পারলুম না। আবার বলল যে তোকে গুলি করব। আমি বললাম, যা পারিস কর।
সৌগত রায় বললেন যে এই Ariadaha এলাকার দুষ্কৃতী জয়ন্তকে পুলিশের হাত থেকে ছাড়াতে হবে, যদি না ছাড়ান তাহলে তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং তাকে দেখে নেওয়া হয়েছে, দেখে নেওয়া হবে। তিনি পুলিশে গেলেন, সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার পর পুলিশে গেলেন। এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা কি বলেছেন? সৌগত রায়কে হুমকি ফোনের বিষয়ে পুলিশ তদন্ত করে দেখছে, এখনো বলার মতন কিছু অবস্থায় আসেনি, তবে তদন্ত চলছে।
সৌগত রায় হুমকি ফোন পেলেন, ইশারা কার দিকে? ওই Arjun Singh এর দিকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছেন Arjun Singh এর ঘাড়ে চাপাতে হবে, তাই সৌগত রায় সকাল থেকেই শুরু করলেন নাটকবাজি। Madan Mitra, যিনি এখন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশের সার্কেলে আসেন না, তিনি সব বিষয়ে একটু দেরিতে খবর পান। মমতা বন্দ্যোপাধ্যায় এয়ারপোর্টে বলে গেলেন টার্গেট Arjun Singh. তার আগে সৌগত বন্দ্যোপাধ্যায় সাংবাদিক ডেকে ভাষণ দিয়ে দিয়েছেন টার্গেট Arjun Singh, তাকেও নাকি হুমকি দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে বললেন, তারপরে সৌগত রায় বললেন, এবার কে বলবেন? সেই সব দেখে শুনে এবার আসরে নামলেন Madan Mitra, যিনি একদিন আগেও সৌগত রায়ের উপর দোষ চাপানোর তালে ছিলেন, বলেছিলেন সৌগত রায়ের ডান হাত। সৌগত রায় Madan মিত্রের বিরুদ্ধে বলেছিলেন সব মদনের কারসাজি। এবার Madan Mitra বললেন যে তাকেও নাকি রাত্রে অচেনা ফোন থেকে হুমকি ফোন দেওয়া হয়েছে, এবং তিনি বুঝতে পেরে গেছেন ফোনে যেই থাকুন না কেন তার পেছনে কিন্তু Arjun Singh দাঁড়িয়ে আছে। কি বললেন Madan Mitra, শুনুন আপনারা।
হঠাৎ 12টা 19-এ প্রথম আমি তো সব ফোন ধরি, আর ন্যাচারালি 12টায় আমি ঘুমোই না, আর একটু বাদেই ঘুমোই, ঘুম আসে না, ঘুমের ওষুধ খেতে হয় কারণ আমি অসুস্থ। তো হঠাৎ ফোনটা ধরে আমি বলি হ্যালো, সঙ্গে সঙ্গেই আমি দেখছি তোকে গুলি করলে কে বাঁচাবে, এবার তো তুই গুলি খাওয়ার জন্য তৈরি হ। আমি সঙ্গে সঙ্গে হ্যালো কে বলছেন কে বলছেন বলতে দিকে ও গড়গড় গড়গড় করে আমার কথা না শুনে বোঝাই যাচ্ছে যে একটা পানশালা বা কোনো জায়গা থেকে, পাব বা কোনো ঠেক থেকে, মদের ঠেক বা কিছু থেকে অনেকজন রয়েছে। পরিষ্কার বাংলা ভাষায়, কোনো বেউর বা তিহার এরকম নয়, কোনো সুবোধ সিং Arjun Singh, মানে বোঝা যাচ্ছে যে পেছনে অর্জুন সিংয়ের মতো লোকেরা রয়েছে। তার কারণ যে ভাষায় কথা বলছে যে সুপুরি দিয়েছি, এ দিয়েছি, এবং এই যে আমি দেখছি এইখানে আমি দেখছি যে যাদের বিরুদ্ধে অভিযোগ, থ্রেট কলটা আমাকে বলছে, আমি বললাম কে বলছেন কে বলছেন বলতে বলতে 46 সেকেন্ডের জন্য, এখানে সবটাই লেখা আছে। এমনটা আমি তা ধরিনি, আমি ইচ্ছে করে অ্যালাউ করেছি যে দেখি পরে যদি আসে। তা সারা রাত আসেনি, এখন দেখছি 7:38 সকালবেলা, তখন আমি ধরতে পারিনি। 30 আমি এক্ষুনি এটা পুলিশে এফআইআর করছি, আমি এখনও সময় পাইনি, তার কারণ আমার বাড়িতে প্রচুর লোক ছিল, তারপরে হাসপাতালে ভর্তি, তারপর তো বোঝেনি একটা এমএলএ নানা রকম কাজ থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন Arjun Singh হচ্ছেন দায়ী, তিনি ব্যারাকপুরের সাংসদ ছিলেন, তিনিই হচ্ছেন দায়ী। Madan Mitra ঘোষণা করলেন আমাকে হুমকি দেওয়া হয়েছে, সৌগত রায় ঘোষণা করলেন তাকে হুমকি দেওয়া হয়েছে। Madan Mitra বললেন 46 সেকেন্ডের ফোন, সকালে আবার ফোন করেছে, পরিষ্কার বাংলা ভাষায় কথা বলেছে, কিন্তু বোঝাই যাচ্ছে পেছনে Arjun Singh এর মতন কেউ একটা দাঁড়িয়ে রয়েছে। খুনের হুমকি পেলেন Madan Mitra. আরে হলোটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের?
সাংসদ সৌগত রায়, দেশের মাননীয় সাংসদ, তাকে হুমকি ফোন করা হচ্ছে। দেশের এই রাজ্যের একজন বিধায়ক Madan Mitra, তাকে হুমকি ফোন দেওয়া হচ্ছে। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হলোটা কি? আদৌ কি পুলিশ মন্ত্রী যোগ্য ওই পদে থাকার জন্য? তার নিজের দলের সাংসদদের খুনের হুমকি আসছে, বিধায়ককে খুনের হুমকি আসছে, তিনি লবডঙ্কা কিছুই করতে পারছে না তার পুলিশ। ভাবুন একবার পুলিশের অবস্থাটা কি। কিন্তু পুলিশও জানে যে এই নাটকটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হবে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে সকালে সৌগত রায় খুনের হুমকি পেলেন, আর তারপর এই সব কিছু দেখার পর Madan Mitra খুনের হুমকি পেলেনই, কিন্তু তার কোনো রেকর্ড নেই, কারণ Madan Mitra নাকি ফোনে রেকর্ড করতেই পারেন না। ভাবুন একবার।
এটা আমার একটা দুর্ভাগ্য বাংলার নাগরিক হিসাবে, একজন মুখ্যমন্ত্রী জানেন না কি Arjun Singh কোথা থেকে এমপি ছিলেন। উনি কি জানেন না কি Kamarhati বিধায়ক Madan Mitra, ওখানকার এমপি সৌগত রায়, ওটা দমদম লোকসভার মধ্যে পড়ে। Arjun Singh যদি অত পাওয়ারফুল লোক থাকে, তো 2021-এ মুখ্যমন্ত্রী প্লাস পুলিশ মন্ত্রী হয়ে ওনার কি পদত্যাগ করা উচিত না?
এই হচ্ছে এখন অবস্থা। আপাতত এই জায়গাটা যাচ্ছে যে অভিযোগটা, এটা এই যে Jayanta Singh নামক দুষ্কৃতী, এটা আপাতত ঠেলে Arjun Singh এর ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। আপনারা কি বলবেন? সব তো দেখলেন, কোথায় Ariadaha, কোথায় ব্যারাকপুর। আড়িয়াদহটা দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে। দুদিন আগেই সৌগত রায় এবং Madan Mitra নিজেদের মধ্যে ঝামেলা করছিলেন যে Jayanta Singh কার লোক। এদিকে আবার Jayanta Singh এর জন্মদিন যতগুলো হয়েছে, Madan মিত্রের ছেলে আর তার ছেলের বউ সব মিলিয়ে এই Jayanta Singh এর জন্মদিন পালন করেছে। জয়ন্ত সিংকে আমরা দেখতে পেয়েছি Madan মিত্রের ছেলেকে এবং ছেলের বউকে কি সুন্দরভাবে কেক খাইয়ে দিচ্ছেন। তারপরেও এদের মনে হচ্ছে যে এই নাটকবাজিটা আমরা চালিয়ে যাব এবং Arjun Singh, দিদিমণি বলে দিয়েছেন, Arjun Singh এর ঘাড়ে দোষ চাপাতে হবে। কি অসাধারণ নাটক নয়? কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, যে এই যে ইমাম ভাতার লোভে, পুজোর অনুদানের লোভে আর লক্ষ্মীর ভান্ডারের লোভে বাংলার জনতা কতটা এই নাটকটা বিশ্বাস করবে যে এরা কেউ কিছু জানেন না, এই সব কিছু যিনি করেছেন Jayanta Singh, তিনি Arjun Singh এর কাছের লোক। বাংলার মানুষ কতটা বিশ্বাস করবে সেটাই এখন দেখার। আপনাদের কি মনে হচ্ছে? আমার মতন আপনাদের কি মনে হচ্ছে এটা নাটক আর ঢপবাজি ছাড়া কিছুই নয়? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এই ধরনের নাটক এবং ঢপবাজির কোনো ঘটনা চেপে রাখতে দেব না।